প্রাচীরের মাঝে শক্ত আবরণ, মাথাভর্তি দায়িত্ব, ক্ষুদ্র মানব হয়ে বিশাল ফুটবল শহরে আমার আগমন। আমি ভিনদেশে কোনো অস্তিত্ব নয়, আমি এক অভাগা রাজপুত্র। পা দুটি কেরিয়ারে আমার সবচেয়ে বড় সম্পদ, কিন্তু সে পা দুটি আমার সবচেয়ে বড় শত্রু। পা দুটি আমার মহাশক্তি, আবার এই পা দুটি আমার পিছিয়ে পড়ার কারণ। জীবন আমার কাছে এক গোলক ধাঁধা। জীবন আমার কাছে কখনো কখনো খুব সহজ, কখনো আবার ভীষণ কঠিন। হতে পারতাম সময়ের সেরা, সেখানে থাকতে হলো আড়ালের নায়ক হিসেবে। আমি নেইমার, আমি নেইমার, আমি নেইমার। তোমরা শুনছো কি আমার আত্মচিৎকার? শুভ জন্মদিন ব্রাজিলের প্রিন্স নেইমার জুনিয়র।
तू आती है सीने में जब जब सांसें भरता हूँ, तेरे दिल की गलियों से मैं हर रोज गुजरता हूँ।